নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি সেটা এই প্রথম ফার্স্ট জানুয়ারির যে ভিডিওটা আমি আমরা আপলোড করেছিলাম বা আপনারা দেখেছেন, তার সাথে সেটা একটা রিলেশন বা সম্পর্ক রয়েছে। যেমন প্রথম ফার্স্ট জানুয়ারিতে আমরা একটা কোম্পানি তৈরি করেছিলাম গ্লোবাল IT নামে, এবং সেই কোম্পানির ব্যালেন্স শিট তৈরি করেছিলাম লেজ বিভিন্ন লেজার অ্যাকাউন্টসগুলোর সাহায্যে Tally Prime five five point ওয়ানে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই এই ব্যালেন্স শিটটা আমরা তৈরি করেছিলাম, এবং এই ব্যালেন্স শিট তৈরি করার পর আমরা আজকে যেটা করব, আজকে third January two thousand twenty five, আজকে আমরা এই ব্যালেন্স শিটের মাধ্যমে আমরা কিছু জার্নাল এন্ট্রি করব। তো এই জার্নাল এন্ট্রিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রথম জার্নাল এন্ট্রি এটা রয়েছে, সেটা হচ্ছে bought furniture worth rupees sixty five thousand from Raj Furniture. Raj ফার্নিচারের কাছ থেকে ধারে পঁয়ষট্টি হাজার টাকার ফার্নিচার ক্রয় করা হলো। তো এই এন্ট্রিটি জার্নাল মোডে হবে। Outstanding sale tax has been paid. Outstanding মানে হচ্ছে ডিউ, যে সেল ট্যাক্সটা ডিউ ছিল সেটা পেমেন্ট করা হয়েছে সিটি ব্যাংকের একটি চেকের সাহায্যে। এটাও পেমেন্ট মোডে হবে যেহেতু হ্যাজ বিন পেড রয়েছে। তো আমরা জানি পেড থাকলে আমরা নর্মালি পেমেন্ট মোডে করি। পরের এন্ট্রিতে দেখা যাচ্ছে যে Tiffin Allowance দেওয়া হয়েছে স্টাফদের ক্যাশের সাহায্যে, মানে cash, এখানেও পেড আছে মানে পেমেন্ট মোডে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এফডি উইথ SBI, যে আমরা এফডি করেছিলাম তার সেখান থেকে আমরা কোনো একটা ইন্টারেস্ট পাচ্ছি এবং সেটা রিসিভ মোডে হবে। তো আমরা রিসিভ যেহেতু দেখেছি মানে পাচ্ছি, গ্রহণ করছি, সুতরাং সেটা রিসিভ মোডে হবে। এরপরেরটাও পেমেন্ট, আমরা পেমেন্ট করছি অ্যাডভার্টাইজমেন্ট চার্জ, যেটা কিনা পেমেন্ট মোডে আমরা করব। তো এইগুলো জানার পর এবার আমরা চলে আসি আমাদের কোম্পানি ক্রিয়েশনে। তো আমরা এখানে ট্যালি প্রাইম ওপেন করব। ট্যালি প্রাইম ওপেন করার পর আমরা এডুকেশনাল মোডে চলে যাব এবং আমার যে কোম্পানিটি ছিল সেই কোম্পানিটি আমরা ট্যালি প্রাইমে ওপেন করব। তো সেটি ওপেন করার জন্য অল্ট এফ থ্রি প্রেস করুন। এই অল্ট এফ থ্রি প্রেস করার পর কোম্পানি সিলেক্ট করুন, গ্লোবাল IT, enter press করুন। তো গ্লোবাল IT খুলে গেছে। এবার আমি অল্ট এফ ওয়ান প্রেস করে যে কোম্পানিটি আমার অন্য খোলা রয়েছে যেটা আমার লাগবে না সেটিকে আমি ক্লোজ করে দিলাম। এরপর আমি ব্যালেন্স শিটে বি প্রেস করে অল্ট এফ ওয়ান মেরে আমি ব্যালেন্স শিটে চোদ্দো লাখ সতেরো হাজার যেটা আমি ব্যালেন্স শিট তৈরি করেছিলাম সেটা দেখতে পাচ্ছি। এবং আমরা কে প্রেস করে আমরা এখানে যেটা করতে পারছি দেখতে পাচ্ছি, এবং আমরা কে প্রেস করলে আমরা যদি কোনো এন্ট্রি করে থাকি সেগুলো দেখতে পাবো। আপাতত কোনো এন্ট্রি নেই, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি না। তো এবারে আমরা যে নতুন যে এন্ট্রিগুলো করব সেই এন্ট্রিগুলি প্রথম হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি যে bought furniture worth rupees sixty five thousand from Raj Furniture. Raj ফার্নিচারের কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকার আমরা ফার্নিচার ক্রয় করলাম। এটি নর্মালি আমরা ভাউচারে যাব, ভাউচারে গিয়ে জার্নাল মোড হচ্ছে এফ সেভেনে, এফ সেভেন প্রেস করব। এফ সেভেন প্রেস করে আমরা এখানে এন্ট্রিটি করব। এখানে আমি এখানে ফার্নিচার এফ প্রেস করলাম, আমি দেখতে পাচ্ছি ফার্নিচার অ্যাকাউন্ট, এন্টার প্রেস করলাম, কারেন্ট ব্যালেন্স দেখতে পাচ্ছি ব্যালেন্স শিটে যে সিক্সটি সেভেন থাউজেন্ড ছিল সেটা আমি নতুন পঁয়ষট্টি হাজারের ফার্নিচার ক্রয় করলাম, তো এখানে সিক্সটি ফাইভ থাউজেন্ড করে করে দিলাম ফার্নিচার অ্যাকাউন্ট ডেবিট টু করে আমি যেটা করব, আমি কার কাছ থেকে কিনেছি, আমি রাজ ফার্নিচারের কাছ থেকে কিনেছি। Raj Furniture হচ্ছে আমার সাপ্লায়ার, তো অল্ট সি মেরে আমি এখানে Raj Furniture অ্যাকাউন্ট বানাবো। এবং Raj Furniture অ্যাকাউন্ট আমি কার আন্ডারে করবো, আমরা নর্মালি সাপ্লায়ার যা তাদের অ্যাকাউন্টগুলো আমরা সানড্রি ক্রেডিটার্সের আন্ডারে করি। যেখানে সানড্রি ক্রেডিটার্স চুজ করব, maintain bill by bill yes রাখবো এবং আমরা Raj Furniture যার কাছ থেকে যে দোকান থেকে আমরা কিনেছি তার টোটাল অ্যাড্রেস আমরা এখানে দিয়ে আমরা এই সেভ করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি রাজ ফার্নিচারের কাছ থেকে আমরা পঁয়ষট্টি হাজার টাকার ফার্নিচার কিনেছি, ফার্নিচারের কারেন্ট ব্যালেন্স বেড়ে গিয়ে এক লাখ বত্রিশ হাজার হয়েছে। এন্টার প্রেস করলে এখানে চারটে অপশন বন্ধুরা দেখছেন। প্রথমে অ্যাডভান্স, যদি আমি কারোর কাছ থেকে অ্যাডভান্স নিই বা দিই, কাউকে অ্যাডভান্স দিই তখন অ্যাডভান্সে কাজ করব। এগেনস্ট রেফারেন্স মানে অনেকগুলো বিলের এগেনস্টে কোনো একটা বিলে যদি আমি পেমেন্ট করি বা আমি কোনো পেমেন্ট রিসিভ করি বা কোনো টাকা রিসিভ করি তাহলে আমরা সেটা এগেনস্ট রেফারেন্সে কাজ করব। নিউ রেফারেন্স মানে কোনো একজন সাপ্লায়ারের কাছ থেকে আমি যতবার কোনো মাল ক্রয় করব বা কোনো একটি কাস্টমারকে আমি যতবার মাল বিক্রি করব তো প্রত্যেকটি নিউ রেফারেন্সে হবে। সুতরাং এটি নিউ রেফারেন্স হবে। এখানে বিল নাম্বার দেব এফ ইউ আর চব্বিশ পঁচিশ এক, যে বিল নাম্বারটা আমরা এখানে দেখতে পেয়েছি এফ ইউ আর চব্বিশ পঁচিশ এক, এই বিল নাম্বারটা দেব এবং এন্ট্রিটিকে এখানে আমি সেভ করে দেব। এরপরে আমরা নেক্সট এন্ট্রিতে যাই। নেক্সট এন্ট্রি যেটা রয়েছে সেটা the outstanding sale tax has been paid through cheque of a City Bank. City ব্যাংকের মাধ্যমে, সিটি ব্যাংকের চেকের মাধ্যমে আমার যে আউটস্ট্যান্ডিং ছিল সেল ট্যাক্স বা ডিউ ছিল সেল ট্যাক্স সেটা পেমেন্ট করছি। তাহলে আমরা আবার চলে যাই ট্যালিতে। তো আমরা এখানে পেমেন্ট করছি, এফ ফাইভ প্রেস করব, পেমেন্ট মোডে চলে আসব এবং এখানে আমি জায়গায় এসে ও প্রেস করে দেখব Outstanding Sales Tax আছে কি না। তো Outstanding Sales Tax অ্যাকাউন্টে কি চুজ করেছি এবং এন্টার প্রেস করলাম। কারেন্ট ব্যালেন্স দেখতে পাচ্ছি তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা আমি কিন্তু পেমেন্ট করে দেব।
টু কিসের মাধ্যমে করব? City Bank. এদিকে দেখুন ব্যাংক, সিটি ব্যাংক অ্যাকাউন্ট আমরা দেখতে পাচ্ছি। এন্টার প্রেস করে সিটি ব্যাংককে পেমেন্ট করব। এবার আমরা এখানে চলে এসেছি। এখানে আমরা যে যদি চেক নাম্বার আমরা যদি দিতে চাই, যে চেক নাম্বার যদি আমরা দিই, এটি রয়েছে দুশো উনসত্তর তিনশো পঁচিশ। তো আমি এখানে দুশো উনসত্তর তিনশো পঁচিশ চেক নাম্বার দেবো এবং এটিকে সেভ করে দেবো। তাহলে আমার দু নম্বর এন্ট্রি হয়ে গেল। তিন নম্বর এন্ট্রিতে বলা হয়েছে Tiffin অ্যালায়েন্স পেমেন্ট করা হচ্ছে ক্যাশে অফিস স্টাফদের জন্য। এটিও একটা পেমেন্ট, এটি পেমেন্ট মোডে এন্ট্রি হবে। তাহলে আমি চলে যাব টিফিন, অল্ট সি প্রেস করে Tiffin অ্যালায়েন্স অ্যাকাউন্ট আমি বানাবো। তো আমি এটি একটি খরচ, আমরা জানি খরচ দু রকমের, একটা ডাইরেক্ট এক্সপেন্সেস, একটা ইনডাইরেক্ট। আমরা এটা ইনডাইরেক্টের মধ্যে আমরা ফেলবো, যেহেতু এটা না দিলেও চলতো। তো ইনডাইরেক্টসের মধ্যে ফেলে আমরা এটাকে সেভ করে দেব এবং টাকা চার হাজার পাঁচশো আমরা এখানে বসিয়ে দেব। টুতে গিয়ে আমরা ক্যাশে দিচ্ছি, cash আমরা এখান থেকে চুজ করে এন্টার মেরে আমরা ক্যাশের থেকে টাকাটা পেমেন্ট করে দিলাম। এরপরে আমাদের থার্ড এন্ট্রি যেটা রয়েছে সেটা হচ্ছে Received interest on F D, interest on fixed deposit with S B I ষোলো তেরো হাজার ছশো নব্বই। তাহলে আমরা রিসিভ মোডে চলে আসবো, এফ সিক্স প্রেস করবো রিসিভ মোডে আসতে গেলে, এবং এখানে আমরা অল্ট সি প্রেস করে interest interest on F D account বানাবো এবং এটি এক ধরনের ইনকাম, সুতরাং আমরা এটাকে ইনডাইরেক্ট ইনকামের আন্ডারে ফেলতে পারি অথবা ইনভেস্টমেন্টের আন্ডারে ফেলতে পারি। তো ইনডাইরেক্ট ইনকামের আন্ডারে ফেললাম, ফেলে আমি এটাকে সেভ করছি তেরো হাজার ছশো নব্বই বাই ব্যাংক, কোন ব্যাংক না SBI, SBI এ টাকাটা জমা হয়েছে। তো SBI দেড় লক্ষ টাকা ছিল, এখন আমি দেখতে পাই এক লক্ষ, SBI এক লক্ষ টাকা। আমরা ব্যালেন্স শিটে দেখলে বুঝতে পারবো এফ SBI এ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের এখানে ছিল। এবং আমরা এখানে কি করব, আমরা এখানে SBI অ্যাকাউন্ট চুজ করলে আমরা দেখতে পাবো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এখানে এক লক্ষ এক এক লক্ষ পঞ্চাশের সাথে তেরো হাজার ছশো নব্বই যোগ হয়ে এক লক্ষ তেষট্টি হাজার ছশো নব্বই টাকা এসছে। এবং এখানে আমরা সেভ করে বেরিয়ে যাব এন্ট্রিটি। এরপরে আমরা রিসিভ মোডে গেলাম এবং এরপরে আমাদের যে এন্ট্রিটি আছে পরবর্তী এন্ট্রি, সেই এন্ট্রিটি হচ্ছে Paid for Advertisement. অ্যাডভার্টাইজমেন্টের জন্য কুড়ি হাজার টাকা পেমেন্ট করছি সিটি ব্যাংকের মাধ্যমে। তাহলে আমরা ট্যালিতে চলে যাব, পেমেন্ট মোডে চলে যাব, অ্যাডভার্টাইজমেন্ট অ্যাকাউন্ট বানাবো অল্ট সি মেরে, অ্যাডভার্টাইজমেন্ট অ্যাকাউন্ট বানাবো এবং অ্যাডভার্টাইজমেন্ট অ্যাকাউন্টকে আমরা ইনডাইরেক্ট আমরা কি করব, ইনডাইরেক্ট এক্সপেন্সেসের আন্ডারে ফেলবো এবং এটাকে সেভ করে দেব। কুড়ি হাজার টাকা যেটা আমি প্রদান করেছি, যে টাকাটা আমি দিয়েছি, সি প্রেস করলে সিটি ব্যাংক চলে আসবে সিটি ব্যাংকের মাধ্যমে। তো এখানে চেক নাম্বার আপনারা দিতে পারেন। চেক নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি দুশো উনসত্তর তিনশো ছাব্বিশ, দুশো উনসত্তর তিনশো ছাব্বিশ আমি দিলাম, দিয়ে আমি সেভ করে দিলাম এন্ট্রিটি। তাহলে বন্ধুরা এই পাঁচখানা এন্ট্রি আপনারা আমরা করলাম, দেখতে পাচ্ছেন। এসকেপ মেরে গেট অফ গেটওয়ে অফ ট্যালিতে চলে আসুন, ডাবল ডি প্রেস করলে আপনারা এন্ট্রিগুলো দেখতে পাবেন, অল্ট এফ ওয়ান প্রেস করলে ডিটেলসে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত থাক। এই পর্যন্ত হওয়ার পর পরের ভিডিওটি আমি আর এরপর চোখ রাখুন সঙ্গে সঙ্গে বা কিছুক্ষণের মধ্যে বা কালকে আমি পোস্ট করতে পারি, যে কোনো সময় আমি পোস্ট করতে পারি। এই পরপর আমি যেমন করাচ্ছি করে যান। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না আমার এই চ্যানেলটি। যদি আপনি সঠিকভাবে পুরো জিএসটি অবধি ট্যালি কন্টিনিউয়াসলি শিখতে চান, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখুন এবং এই যে চ্যানেলটিকে আপনারা বিভিন্ন বন্ধুদের মধ্যে পোস্ট করতে বা শেয়ার করতে সাহায্য করুন। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে শিখতে পারবেন। যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।